শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব অভিজ্ঞতা ভিত্তিক শিখনকালীন মূল্যায়ন নির্দেশনা বা প্রশ্ন যেভাবে করবেন, অর্থাৎ শিখনকালীন মূল্যায়নে কিভাবে প্রশ্ন করা হবে সেটা নিয়ে। এটা হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের আকৃতি দিয়ে যায় চেনা এই অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতায় মূল্যায়নটা কিভাবে করবেন আর এই প্রশ্ন বা নির্দেশনা কিভাবে হবে সেটা নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই, দেখি আকৃতি দিয়ে যায় চেনা এই অভিজ্ঞতায় কি কি আছে। এই যে আকৃতি দিয়ে যায় চেনা, এখানে যোগ্যতা 3.7.4, 3.7.3, এই দুইটা যোগ্যতার আন্ডারে আবার কয়েকটি পারদর্শিতার সূচক আছে। পারদর্শিতার সূচক নম্বরগুলো আমরা দেখি 7.4.1, 7.4.2, 7.4.3, 7.3.1, 7.3.2, 7.3.3। এই যোগ্যতা নম্বরের আবার পারদর্শিতার সূচক কি দেখি 4.1 রৈখিক ও ক্ষেত্রভিত্তিক জ্যামিতিক আকার আকৃতিগুলোর বৈশিষ্ট্যসমূহ চিহ্নিত করতে পারছে, বৈশিষ্ট্যগুলো গাণিতিক যুক্তিসহ উপস্থাপন করতে পারছে। এটা 4.2, 4.3 রৈখিক ও ক্ষেত্রভিত্তিক জ্যামিতিক আকার আকৃতি সংক্রান্ত সমস্যাগুলো যুক্তিসহ সমাধান করতে পারছে। 3.1 সঠিক একক এবং গাণিতিক যুক্তি ব্যবহার করে পরিমাপের ফলাফল করতে পারছে। 3.2 ফলাফল যে সুনিশ্চিত নয় তার কারণ ব্যাখ্যা করতে পারছে। 3.3 কাছাকাছি ফলাফল গ্রহণের কারণ হৃদয়ঙ্গম করতে পারছে। এগুলো হচ্ছে পারদর্শিতার সূচক। এবারে পারদর্শিতার সূচকের যে কাজগুলো দেখে শিক্ষার্থীর মাত্রা নিরূপণ করবেন সেগুলো কি দেখি। 4.1 114 পৃষ্ঠার একক কাজের ক্ষেত্রে সামান্তরিকের বৈশিষ্ট্য, তারপর 4.2 114 পৃষ্ঠার একক কাজের ক্ষেত্রে যুক্তির উপস্থাপন, 4.3 120 পৃষ্ঠার একক কাজগুলোর সমস্যা সমাধান উপস্থাপন, 3.1 116 পৃষ্ঠার কাজের পরিমাপ উপস্থাপন, 3.2 116 পৃষ্ঠার পরিমাপের ফলাফলের যুক্তি উপস্থাপন, 3.3 116 পৃষ্ঠার কাজটি সমাধানের যুক্তি প্রদান। এইগুলো হচ্ছে এই কাজগুলো শিক্ষার্থীদের করতে হবে। এগুলো আমরা বইয়ে এখন বিস্তারিত দেখি। 114 পৃষ্ঠার যে একক কাজ সামান্তরিকের বৈশিষ্ট্য আমরা দেখব। 1 নম্বর, তোমার ইচ্ছে মতো কাগজ কেটে কয়েকটি সামান্তরিক তৈরি করো। তার মানে ইচ্ছে মতো কাগজ কেটে সামান্তরিক তৈরি করতে হবে। খ নম্বর হচ্ছে একটি সামান্তরিকের নিচে ছবির মতো করে কেটে দুই টুকরা করে কোণগুলো মিলিয়ে দেখো। এখানে একটি সামান্তরিকের নিচে ছবির মতো করে কেটে দুই টুকরা করে কোণগুলোকে মিলিয়ে দেখতে হবে। তারপরে একটি সামান্তরিকের নিচে ছবির মতো করে কেটে টুকরা করে বিপরীত কোণগুলো একসাথে মিলিয়ে দেখতে হবে। এগুলো ছিল 114 পৃষ্ঠার যেই একক কাজ সেই একক কাজ। এই যে এই ছবিগুলোতে সমান্তরাল সরলরেখায় কোনো বৈশিষ্ট্য দেখানো হয়েছে এটা হচ্ছে দেখতে হবে। এবার 4.2 কিন্তু 114 পৃষ্ঠার একক কাজই, তার মানে এই কাজগুলো 4.1 ও 4.2 এর যে একক কাজ সেটা হচ্ছে 114 পৃষ্ঠার কাজগুলো। এবার 120 পৃষ্ঠার একক কাজগুলো সমস্যার সমাধান উপস্থাপন, এটা 4.3-এর যে কাজ দেখি, কাগজ দিয়ে প্রত্যেকেই একটি করে ত্রিভুজকে 3 টুকরো করে নাও এবং সাজিয়ে নাও চিত্রের মতো। তারপর খেয়াল করো যে তিনটি কোণ মিলে একটি সরল কোণ তৈরি হয়েছে, এই যে এটা দেখতে হবে। তারপরে একক কাজ 2, আলাদা রঙের কাগজ দিয়ে একই রকম তিনটি ত্রিভুজ কেটে নিচের মতো সাজিয়ে নাও। রঙিন কাগজ না হলে সাদা কাগজ দিয়েও কাজটি করা যাবে। আগের চিত্রের মতো এখানেও সরল কোণ উৎপন্ন হচ্ছে কি, এটা তোমাদের দেখতে হবে। এবার কাজ 3 আছে, একটি ত্রিভুজ এবিসি নিয়ে এসি বাহুকে ভাঁজ করে শীর্ষবিন্দুতে অতিক্রমকারী একটি লম্ব তৈরি করো। লম্বটি যে বিন্দুতে এসিকে ছেদ করে সেটির নাম দিলাম ডি। এই যে এটা এবিসি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের এসি বাহুকে ভাঁজ করে শীর্ষবিন্দু দিয়ে অতিক্রম করে একটি লম্ব, এই যে এটা, এই লম্বটা উৎপন্ন করে লম্বটি সেই বিন্দুতে এসি বিন্দুতে, এই যে এসি বিন্দুতে ছেদ করে এই লম্বটি, সেটার নাম হচ্ছে ডি। এটা ছিল 120 পৃষ্ঠার একক কাজ। এবার 3.1, 3.2 ও 3.3 এর কাজ একই, সেটা হচ্ছে 116 পৃষ্ঠার কাজের পরিমাপ ও উপস্থাপন। এটা হচ্ছে নিচের কোন কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব ব্যাখ্যা দাও। এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটা প্রশ্ন আছে এখানে। কোন কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব সেটা এর আগে আলোচনা করা হয়েছে, ভিডিওটা দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবা। তারপরেও আমি একটু বলি যে ত্রিভুজ আঁকার শর্ত হচ্ছে যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে, অথবা ক্ষুদ্রতম দুই বাহুর সমষ্টি বৃহত্তম বাহু অপেক্ষা বড় হতে হবে। তাহলে আমরা একটু দেখি যে এখানে দুইটা বাহুর যোগ করি 1 2 সমান 3, আর এখানে তৃতীয় বাহুটা কত হলো 3 সেন্টিমিটার, তার মানে এটা সম্ভব নয়। এবার এটা আমরা দেখি 1 যোগ 2, এই যে 1 যোগ 2 সমান কত 3, যেটা হচ্ছে লেস দ্যান 4, তার মানে এটা থেকে ছোট, এ 4 থেকে ছোট হলো। এক্ষেত্রেও ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এবার আমরা এটা দেখব 4 যোগ 5 সমান 9, এটা হচ্ছে is greater than 7, অর্থাৎ এই 9 7 অপেক্ষা বড় হয়ে, অর্থাৎ এই ক্ষেত্রে দেখলাম যে এই দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হলো, তাই এই ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব আমাদের। এটা আরও বিস্তারিত আলোচনা করা আছে ভিডিওতে, তোমরা দেখে নিবা। এই ছিল হচ্ছে এই 116 পৃষ্ঠার একক কাজ। এখানে আরও কাজ আছে, এখানে আরেকটা আছে 3 নম্বরটা এখানে উঠে গেছে। এবার ত্রিভুজের মধ্যমা কোণের সমদ্বিখণ্ডক এবং বিপরীত বাহুর উপরে আঁকা লম্ব চিত্র 5.2 এর মতো কাগজের ত্রিভুজ করে তৈরি করে কেটে নাও। এবারে আমরা ত্রিভুজের ভেতরের বিভিন্ন রেখা সম্পর্কে জানবো, এটা সম্পর্কে জানবো এবং মধ্য অংশটি হচ্ছে কাজেই এই রেখাটি কিছু একটার মাঝখানে আছে। নিচের ধাপগুলো অনুসরণ করে আমরা আগে মধ্যমা তৈরি করি। চিত্র 1 নম্বর চিত্র 5.3 এর মতো ভাঁজ করে এটা 5.3। ত্রিভুজের একটি শীর্ষ আরেকটি শীর্ষের সাথে মেলাও, মাঝের ভাঁজ পড়া বিন্দুটি খেয়াল করো, সেখান থেকে এই দুটি শীর্ষবিন্দুর দূরত্ব কেমন হবে তা পরিমাপ করে দেখো। দূরত্ব যেহেতু সমান হয়, আমরা বলতে পারি যে ভাঁজ পড়া বিন্দুটি হবে দুই শীর্ষের মাঝের বাহুটির মধ্যবিন্দু। তারপরে এখানে 2 নম্বর, এভাবে তিনটি বাহুর মধ্যবিন্দু বের করা যায় এবং বিপরীত শীর্ষবিন্দুর সাথে ভাঁজ করে যোগ করে নাও। শীর্ষবিন্দুর সাথে যেহেতু আমরা বাহুর মধ্যবিন্দু যোগ করেছি, আমরা এই রেখাগুলো সেজন্য বলি মধ্যমা। নিচের চিত্রে ত্রিভুজের তিনটি মধ্যমা এঁকে দেখানো হলো, এই যে এখানে তিনটি মধ্যমা এঁকে দেখানো হয়েছে, একটা, দুইটা, এই তিনটা মধ্যমা এঁকে দেখানো হলো। তোমরা এমনিতে রুলারের সাহায্যে মধ্যবিন্দু বের করে সেটিকে বিপরীত শীর্ষের সাথে যোগ করে মধ্যমা আঁকতে পারো। এটা হচ্ছে চিত্র 5 পয়েন্ট। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের যে আকৃতি দিয়ে যায় চেনা এই অভিজ্ঞতায় যে কাজগুলো তোমাদের করতে হবে, অর্থাৎ যে কাজগুলো দেখে তোমাদের শিক্ষক মাত্রা নিরূপণ করবেন সেই কাজগুলো এতক্ষণ আমি আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিওদের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।